लड़की बड़ी अनजानी है, सपना है सच है कहानी है। देखो।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা আবার চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, মানে আমরা না আমি। আর আজকে কি দুর্ভাগ্য দেখো, আজকে এই যে এর জন্য একটা জায়গায় এসছি, আর বৃষ্টিতে মানে কি বলবো, যেমন খুশি বৃষ্টি হচ্ছে, রাস্তা দেখো পুরো ভিজে কাদা হয়ে গেছে সব। এই আজকে কোথায় এসছি সেটা হচ্ছে বড় কথা। আজকে এসছি জিউড়িঘাট পোলে, সাধারণত ব্লগ বানাতে না, ঠিক আছে, তো ব্লগ বানাতে আসিনি, আমরা ভিডিও বানাতে এসেছি। তো যখন বৃষ্টিটা শুরু হলো আমি তখন বারণ করলাম এদের দিকে যে আজকে যেতে হবে না, পরে যাবো একদিন, ঠিক আছে।
বলবো যেতে হবে না। আর যাবো, আরে খুশির দিন।
তো এই যে সত্যি কথা বলতে অন্য একটা কাজ এসেছিলো, এর একটা পার্সোনাল কাজে, ঠিক আছে।
কাশফুল কাশফুল কাশফুল
আমাকে সকাল থেকে বলেনি যে কোনো পার্সোনাল কাজে কারোর সঙ্গে একটা দেখা করতে এসেছিলো, সেটা তোমরা বুঝতেই পারছো কার সঙ্গে দেখা করতে এসেছিলো, ঠিক আছে, আর বলার কিছু নেই। তো আমাকে বলেনি, জোর করে নিয়ে এসেছে, এসে বৃষ্টি হচ্ছে, দেখাও হলো না। আর এরকম বৃষ্টি হচ্ছে বলে ভিডিও তবুও নিচে একটা জায়গা আছে ওখানে করার চেষ্টা করব, যেহেতু এসেছি ভিডিও বানাবো। তো ততক্ষণ যারা সাবস্ক্রাইব করোনি করে নাও, সাবস্ক্রাইব করে লাইক বাটন টিপে দাও তাড়াতাড়ি।
কত নিচে রে। ধর আমার ক্যামেরা তুই ক্যামেরা ছবি তোলা এখন।
আর এই যে একটা সুন্দর সিনেমাটিক শট দেখিয়ে দিচ্ছি, চলো বাই।
আমি তুলে দেবো তোর, চিন্তা করিনি।
लड़की बड़ी अनजानी है, सपना है सच है कहानी है। देखो ये पगली बिल्कुल ना बदली, ये तो वही दीवानी है। हो हो हो।
3, 2, 1, let's go!
A few moments later.
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
ওরে দিল দেখো বন্ধুরা বলছে নেট বলো, তাহলে এখানে আমি কি করবো বলো? নেট হচ্ছে বলো।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জলে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ।
হাই গাইস, সাবস্ক্রাইবটা করে দিও।
এই ওরকম বলিনিস। লড়কি পার।